দিবে না। কেন? ওরা মনে করে যে মুসলমানরা হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন আমাদেরকে যে মুসলমান ভালো করে জেনে রেখো, তামাম পৃথিবীর মমিন ভালো করে শুনে রাখো, তোমাদের শত্রু হিসাবে সবথেকে বেশি শত্রুতা পোষণ করে তোমাদের উপরে ইহুদিরা, ইহুদি এবং মুশরিকেরা, যারা মূর্তি পূজারী। আর ওরা আমাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে। ওরা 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 হচ্ছে মনে করে যে ওরা সৃষ্টির ভিতরে সবথেকে সেরা। ওরা এটাও বলে যে দেখো, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে জান্নাতের খাবার পরিবেশন করেছে, তোমাদের জন্য কি করেছে? অন্য কোনো জাতি উম্মতকে কি আল্লাহ এই সুযোগ, এই নিয়ামত দান করেছে? আল্লাহ তাআলা বলছেন, وَظَلَّلْنَا عَلَيْكُمُ الْغَمَامَ وَأَنزَلْنَا عَلَيْكُمُ الْمَنَّ وَالسَّلْوَى। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখুন, বনি ইসরাইলদেরকে আমি যে সম্মান দিয়েছিলাম, যে নিয়ামত দান করেছিলাম, তার একটি হলো তারা তাদের বাসস্থানে অবস্থান করত, বাড়িতে অবস্থান করত। তারা দেখত সকালবেলা, তারা দেখত সন্ধ্যাবেলা, তাদের বাড়ির সামনে কে যেন খাবার পরিবেশন করে রেখে গেছে। তাকে দুনিয়ার আলু পেঁয়াজ, দুনিয়ার তরি তরকারি, দুনিয়ার খাদ্যাভ্যাস কিছুই না, সরাসরি জান্নাত থেকে। আল্লাহ বলছেন, অবল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। এমনই এক খাবার মান্না ওয়াস সালওয়া, যেটা জান্নাত থেকে এনে বনি ইসরাইলদের মাঝে পরিবেশন করা হতো। সুবহানাল্লাহ। কিন্তু এই জাতি, এই আল্লাহদ্রোহী জাতি, নবীদেরকে হত্যাকারী জাতি, তারা কোনোদিন এই নিয়ামতের শুকরিয়া আদায় করেনি। তারা কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত নবী, শ্রেষ্ঠ নবী হিসেবে স্বীকৃতি দেয়নি। যার ফল আমরা দেখছি যে ফিলিস্তিনে কিভাবে তারা আপনার বিগত প্রায় বছর দেড়েক দুই কিভাবে নির্যাতন, অত্যাচার, নিষ্পেষণ তারা গাজার মুসলমানদের উপরে চালাইছে। পৃথিবীর এমন কোনো জায়গায় মানুষ ছিল না যে গাজার মুসলমানের জন্য, ফিলিস্তিনের জন্য দোয়া না করেছে, কুনুতে নাজেলা না করেছে, হাঁটতে চলতে শুয়ে বসে দোয়া করেছে যে আল্লাহ তুমি ফিলিস্তিনি গাজার মুসলমানদের প্রতি আল্লাহ তুমি সহায় হও।
তো লাখো মানুষ উদ্বাস্ত হয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, রক্তে লাল রঞ্জিত করেছে ফিলিস্তিনের মাটিকে, গাজার মাটিকে। অবশেষে একটা শক্তিশালী যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। পৃথিবীর অধিকাংশ মুসলমান রাষ্ট্র এবং অমুসলিম বহু রাষ্ট্র তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে এবং যুদ্ধবিরতিতে তারা সম্মতি দিয়েছে, স্বাক্ষর করেছে। সুবহানাল্লাহ। কিন্তু পূর্বের তো কিছু অভিজ্ঞতা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সন্ধি করেছিল মুশরিকরা, কিন্তু সে সন্ধি তারা ভঙ্গ করেছিল। কি বলেন, করেনি? এখন এই ইহুদি জাতি জানি না এই যুদ্ধবিরতি কত সময় কার্যকর রাখবে, তবে এই যুদ্ধবিরতির পিছনে যারা ভূমিকা পালন করেছে, আমরা প্রকাশ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই যে এখানে Bahrain, Saudi Arab, Dubai, Jordan, এই সকল রাষ্ট্র, মিশর, বিশেষ করে আরবিয়ান সবচেয়ে কাছাকাছি যে রাষ্ট্রগুলো, এরা সব থেকে বেশি ভূমিকা রেখেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমরা দোয়া করি যে ফিলিস্তিনের মুসলমানদের প্রতি আল্লাহ যেন সহায় হন, আল্লাহ যেন তাদেরকে সাহায্য করেন। তো গাজার মুসলমান কি না দিয়েছে, অর্থ সম্পদ বলতে তাদের কাছে কিছুই নেই, বাড়িঘর বলতে তাদের কাছে কিছুই নেই, জমি জমা সব বিলান মরুভূমিতে পরিণত হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, খাবারটুকুনও নেই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের উপরে এমন কোনো প্রাণী নাই যেটা তোমরা দেখো অথবা না দেখো, প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছেন। যে আল্লাহ সৃষ্টি করেছেন সে আল্লাহ খাওয়াবে, কিন্তু খাওয়ানোর জন্য একটু ব্যবসা করা লাগে, একটু চাকরি করা লাগে, একটু গাড়ি চালানো লাগে, একটু পরিশ্রম করা লাগে, ঠিক না বে ঠিক? একটু করা লাগে, কিন্তু রিজিক যে কোনোভাবে পরিবেশন হয়ে যায়। একটা কাক যখন, একটা পাখি যখন তার বাসা থেকে বের হয়, গন্তব্য থেকে বের হয়, সে তো জানে না যে কোথায় তার খাবার আছে, কিন্তু তার একটু কষ্ট করে উড়ে আসতে হয়, একটু খুঁজতে হয়, কিন্তু খাবার আল্লাহর পক্ষ থেকে প্রস্তুত রয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো আজকে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান আলহামদুলিল্লাহ কিছুটা হলেও স্বস্তি অনুভব করেছে এবং এই যুদ্ধবিরতি যেন শক্তিশালীভাবে যেন কার্যকর থাকে, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। তো সম্মানিত হাজিরিন, একটি হাদিস আপনাদের সামনে পেশ করি। সুনানে তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে, শায়েখ আলবানী হাদিসটিকে সহি বলেছেন। মসজিদ কুবার নাম শুনেছেন আপনারা? একটি অন্যতম মসজিদ। এই মসজিদের ইমাম ও খতিব শায়েখ শেখ ডক্টর মুফতি সুলাইমান আর রুহাইলি হাফিজাহুল্লাহ, তিনি হাদিসের আলোকে তিনি দুনিয়ায় সাত ধরনের মানুষের জন্য কি ধরনের পুরস্কার আছে এটা তিনি বর্ণনা করেছেন। এই পুরস্কারটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, পক্ষেও যেতে পারে, বিপক্ষেও যেতে পারে। এর এক নম্বর তিনি বলেছেন হাদিসের আলোকে যে একজন বান্দা যাকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দান করেছেন, আছে না অনেক সম্পদশালী মানুষ, ধনী মানুষ, সে তার সম্পদে সে আল্লাহকে ভয় করে যে আমাকে যে আল্লাহ সম্পদ দিয়েছে এই সম্পদটি আসলে আমি কিভাবে ব্যয় করব, সম্পদটি কিভাবে ব্যয় করলে আমি পরকালে কিছু বেনিফিট পেতে পারি, কিছু সুযোগ পেতে পারি, সম্মান পেতে পারি। সেই ব্যক্তি যে বিষয়গুলো বেছে নেবে সম্পদ থাকা সত্ত্বে, তার একটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এবং আল্লাহর হক সম্বন্ধে সেই ব্যক্তি সর্বোত্তম সর্বোচ্চ গুরুত্ব পোষণ করে যে আমি যে আল্লাহ সৃষ্টি, আমি যে মুসলিম, আমাকে যে পবিত্র কোরআনের অনুসারী হিসেবে পরিচিতি দেওয়া হয়েছে, তো আমি আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে কি কি দায়িত্ব দিয়েছেন, মৌলিক দায়িত্ব কি আমার উপরে। আমি যদি বলি মৌলিক দায়িত্বের মধ্যে একটা কি? নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতেই হবে। মৌলিক দায়িত্বের মধ্যে একটা হচ্ছে রমজান মাসে সিয়াম পালন করতে হবে। মৌলিক দায়িত্বের মধ্যে যদি আমি নিসাব পরিমাণ মালের অধিকারী হই, তাহলে আমাকে অবশ্যই শরিয়া শরিয়া পদ্ধতি অনুযায়ী সঠিকভাবে আমাকে যাকাত আদায় করতে হবে। আরও অনেক বিষয় আছে। যদি এরকম মন মানসিকতা কোনো ধনী মানুষের মধ্যে থাকে যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বোত্তম মর্যাদার অধিকারী হিসাবে পরিচিতি লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। এরপর দুই নম্বর তিনি বলেছেন যে আরেকজন বান্দা যাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দান করেছেন কিন্তু সম্পদ দান করেন নাই, ইলমি জ্ঞান দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, মাইরিদুল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, মহান আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ বলবেন।
স্পষ্ট কথা, মহান আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনি জ্ঞান ইলম দান করেন। তাহলে আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে ইলমি জ্ঞান দিয়েছেন কিন্তু সম্পদ দেননি, সে সত্যনিষ্ঠ নিয়াত রাখে এবং বলে যদি আমার কাছে অমুকের মতো সম্পদ থাকতো তাহলে আমি এই সম্পদগুলো ভালো কাজে ব্যয় করতাম। এই কথা বলা মাত্রই তৎক্ষণাৎ ভালো কাজের যে নিয়াত করেছে, সম্পদ না থাকা সত্ত্বেও ওই ভালো কাজ সম্পাদন করলে যে নেকি হয়, এই নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। এবং আমার ভাইয়েরা, এই দ্বিতীয় নম্বরে যে বিষয়টি বলা হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন যাকে জ্ঞান দান করেছেন কিন্তু সম্পদ দেন নাই, কিন্তু মনে মনে চিন্তা করছে যদি আমার অনেক সম্পদ থাকতো, অমুক ব্যক্তির মতো সম্পদ থাকতো, তাহলে অমুক ব্যক্তি যা যা করছে আমিও তাই করতাম। অনেক সম্পদশালী মানুষ আছে যে তারা বিভিন্ন ফাফ কাজে, গুনাহের কাজে লিপ্ত হচ্ছে, ঠিক না বে ঠিক? বিভিন্ন অশ্লীল কাজে সেখানে সে টাকা দিচ্ছে, তাকে সহযোগিতা করছে, কিন্তু যে ব্যক্তি নিয়াত করলো যে আমার যদি ওরকম সম্পদ